আসসালামু আলাইকুম। আজকে দেখা যায় যে ভিডিওটা নিয়ে আসছি আমাদের, এটা হলো তার ভরার ভিডিও। আমার সব ধরনের ভিডিও আছে, কিন্তু এইটা আরেকটু আপডেট। এইটা হইছে সব থেকে যে ভিআইপি ধরনের কাজ হয় সেই ধরনের কাজ। এখন ছাদে আমরা দেখলেই বুঝবো, এই যে ফ্যান কিন্তু খাটের পাশে ফ্যান, তারপর সিলিং এ সব বাতি। এই জায়গার বাতিগুলো সব এই সিলিং এ, পাঁচটা বাতি সিলিং এ, পরে ওয়াল বাতি আছে দুইটা, সবগুলো আর কি ভিআইপি। তো আমি এটা তারপর আছে এখন দেখাবো, তারপরে আরেকটা ভিডিও করবো তার চেনার জন্য, কারণ এক ভিডিওতে সবকিছু দেখাই তাহলে অনেক বড় ভিডিও হয়ে যায়। এই কারণে চেষ্টা করি যত সম্ভব কাছে শেখানোর। তো এখন তারপরে এই একটা রুমের তারপরে দেখাইলে আপনার সব রুম সেমই। আমাদের দেখেন আমি গুড়ার মধ্যে আগে থেকে ভরে রাখছি, তারের এই আগে থেকে মানে তারও বাইরে রাখছি, কি কি তার বানছি এইটা আগে দেখাই আপনাদের। আর দেখেন আমাদের যে কি আছে, বাথরুম আছে, বাথরুমের জন্য গিজার আছে, গরম পানির লাইন গিজার আছে। আর এদিকে সুইচ বোর্ড, এদিকে ব্যালকনির সুইচ বোর্ড, তারপর এদিকে আছে আমাদের এসি, এদিকে আছে আমাদের খাটের সাথে পাওয়ার সকেট, ওই যে নিচে খাটের সাথে পাওয়ার সকেট, মানে এটা যে আইপিএস ব্যবহার হবে এটা। হ্যাঁ, তো এখন আমি যে কি কি তার দেবো, আমাদের যেহেতু এই জায়গায় গিজার আছে, যেহেতু এটা ভিআইপি ধরনের কাজ, মানে আনকমন মানে হেভি ধরনের কাজ, সেহেতু আমাদের এইটার জন্য একটা ফেস নিচ্ছি, ফেস নিউট্রাল, ফেস নিউট্রাল মানে মেইন আর কি। তো এটা টু টু পয়েন্ট ফাইভ দিছি, এই যে এটার জন্য একটা, মেইন বোর্ডের জন্য একটা, দুইটা। আর এসির জন্য তো এসি, এসির জন্য দিচ্ছি থ্রি আর এম, এসির জন্য থ্রি আর এম দিলেই বেস্ট, এর বেশি প্রয়োজন হয় না। তারপর আইপিএস এর দুইটা, তারপরে আর্থিং একটা। তো এই, এই, এই জায়গায় দেখেন, এই যে আমাদের তার কি, এই যে থ্রি আর এম এই দুইটা, হুম three R M, three R M, এই দুইটা, এই এই দুইটা থ্রি আর এম, এই এই দুইটা হলো থ্রি আর এম, এই থ্রি আর এম হচ্ছে এসির জন্য। তারপরে এই দুই, এই দুটো হচ্ছে two point five R M আমাদের ওই যে বাথরুমের বোর্ডের জন্য। তারপরে আর এই দুইটা হচ্ছে আমাদের, এই দুটো হচ্ছে আমাদের টু পয়েন্ট ফাইভ, এই দুটো টু পয়েন্ট ফাইভ, এই দুটো হচ্ছে আমাদের ওই সুইচ বোর্ডের জন্য। সব বোর্ড থেকে আলাদা লাইন গেছে। আমাদের এই সুইচ বোর্ড সাথে শুধু আমাদের ব্যালকনির সুইচ বোর্ডটা কানেকশন হবে। আর আইপিএস এর তার হবে আসবে দুইটা। এই জায়গায়, এই জায়গায় কিন্তু তার দুটো এক কালার, কিন্তু এই জায়গায় আছে কি একটা আছে আর এম তার, আর একটা আছে আর ই তার। তো আর এ তার দললেই বোঝা যায় কোনটা আর ই আর কোনটা আর এম। এইটা হচ্ছে আর এম, এইটা হচ্ছে আর ই। আর এইটা হচ্ছে আমাদের আইপিএস। আইপিএস তার জায়গায় একটা দিয়ে টানি নেই, আইপিএস এর নিউট্রাল ও ভিন্ন টানছি, কারণ এটা মিটার আছে দুইটা, দুইটা মিটার হইলে আমাদের আইপিএস যে কানেকশন গুলো হবে ওই ওইগুলো সব নিউট্রাল ও ভিন্ন নিলে ভালো হয়, নইলে বিল বেশি আসে মিটারে। এই কারণে সবসময় সেফটি দিয়ে কাজ করবেন। আমি যেটা কিনছি কি, এই যে ওয়ান পয়েন্ট ফাইভ, এই যে আর এম দিছি সবুজ, এইটা সবুজ মানে সবুজ আর এম দিছি, এটা হলো সোলার মানে আইপিএস এর নিউট্রালের জন্য। সব যে কোনো লাইট আমি ব্যবহার করতেছি, সব করে আমি আইপিএস এর নিউট্রাল ব্যবহার করতেছি। আর এদিকে হলুদটা তো আমাদের, হলুদটা তো আমার আইপিএস এর মেইন দিক, মানে আইপিএস এর ফেজ, একটা ফেজ আছে, একটা ফেজ দিয়ে আমি কমন করে সবটা নিয়ে যাবো। তো আমি তারটা এখন এই যে তারটা দিচ্ছি বাইরে, দেখেন আমাদের হুম, দেখেন তারটা কিন্তু আমি বাইরে দিচ্ছি, একেবারে ফ্যান বক্স থেকে আমাদের সরাসরি গেছে আমাদের কই এইচডিবিতে। তো এখানে তো দেখাইছি যে কোনটা কি পজিশন তার আছে। আমাদের এইচডিবিটা একেবারে মেইন রুমে, আমাদের এই যে মেইন রুম এইচডিবি, এখানে অনেক পথ তারও চলে আসছে, অলরেডি কারেন্টও আছে, এখানে কারেন্ট কানেকশন করে এদিকে ব্যবহার করতেছি অন্যান্য লাইন। এখানে কাজটা পুরো সম্পূর্ণ ভিআইপি, দেখা যায় সিঁড়ির রুমে সবকিছু টু এ সুইচ দিয়ে ব্যবহার হবে। অনেক কাজ, অনেক আনকমন কাজ আছে এই বিল্ডিংটা, তারও অনেক বেশি দিছি। তো এটার ই তো দেখানোর দরকার নেই, আপনার কি বলে মানে তার টানা দেখানোর দরকার নেই। আমাদের এই তারটা টাইম নিয়ে আমি শুধু এখন এসে এইচডিবিতে নিয়ে দেখতেছি, তারপর আপনাদের দেখাইতেছি যে কোন তার দুইটা কোন জায়গা নিয়ে আমি কাটতে ফেলবো। মেইন হলো মাপ, একটা জিনিস মাপটা হয়েছে আপনার মেইন মাপ একুরেট দিলে তার কোনো বেশি কম লাগবে না, একেবারে একুরেটলি তারটা লাগবে। দেখবেন আমার বিল্ডিং কাজে সবসময় লাস্টে কোনো তার লাগে না বেশি, মানে ওপরে বেশি তার বেশি কিছু তার থাকে না, সব টাইটা তার থাকে, হয়তো দুই এক করে তার উপরটা যেটা তার তার বেশি থাকে, এমনি কাটাকাটি কোনো তার থাকে না আমার কখনো। তো আমি এখন এই জায়গায় তারটা নিয়ে আসি, আইন আবার দেখাইতেছি। তার চলে আসছে, যে তারটা বাইরে দিয়েছিলাম, যে তারটা সরাসরি আমাদের এইগুলো তো আগের তার, এইটা হচ্ছে এখন বর্তমানে যেগুলো আমাদের আছে। তো পুরোটা আমি বেশি করে ব্যবহার খরচ করি না, তারপরও যা আছে রেডি করতেছি। তো এদিকে আসো। এখন আমার এই রুমে তার যাবে কি কি, এসিতে আগে এসিতে যাবে, তারপর আমার এসি তার হয়েছে আমার এই দুইটা, এই যে three R M, three R M হয়েছে, এই দুইটা হয়েছে আমাদের এসি। তার কারণে এসি আমাদের এই যে সরাসরি বক্স থেকে এসিতে চলে আসছে। কোনো সময় মাপ দিয়ে আপনি বেশি কোনো তার রাখবেন না, তার শেষ। তারপরে এসির সাথে আমাদের আর এম তারটা নিয়ে আসবো, এখান থেকে কমন করে রেখে দেবো আর ই তার, এই যে সবুজ আরই, এটা সবুজ আরই, এই তারটা সরাই ফেলে, কারণ এক একটা তার সরাই দিয়ে আমাদের কাজ সহজে কমে যাবে। আমি এইখান থেকে লুক করে রেখে দেবো, আবার এই যে এদিকে যে আমাদের তার যাবে, এদিকে জন্য তার যাবে, ওদিকে জন্য তার যাবে, সবকিছু। আচ্ছা আগে মাপটা দিয়ে শেষ করি তাহলে। তারপরে আমাদের এই সুইচ বোর্ডে, আমাদের এই সুইচ বোর্ডের জন্য এই যে আমাদের আছে কি হলুদ সবুজ তার, এই যে হলুদ সবুজ, হলুদ সবুজ। আচ্ছা আগে আমি এই পাওয়ারটা নিয়ে যাই, আমি একটা নিয়ে গেলাম। আমাদের আগে সোজা আসছে, ওইখান থেকে আগে আসছে সোজা, সোজা এই যে আইসে আমাদের এখান থেকে এই জায়গাটা লাইট আছে, এই জায়গাটা লাইট আছে, লাইট হয়ে আমাদের এদিকে আসছে, মানে লাইট লাইট ফেলাইছে, যদি আমি মানে বিস্তারিত পেয়ে যাবো না। আমাদের এই পর্যন্ত আছে বোর্ডে, বোর্ডে আসার পরে আমি এই বাড়িতে রেখে কেটে ফেলে দেবো।
তাহলে আমার এই বোর্ডে আসবে কি একটা নিউট্রাল আসবে ফেজের সাথে নিউট্রাল, এই যে নিউট্রাল, হ্যাঁ নিউট্রাল এই দিকে নিয়ে আসি, হুম ক্লিয়ার হয়ে যাবে। আপনার এটা কোনো বিষয় না, আপনি আসলে কি কাজ করবেন আমি আপনাকে সহজে বুঝাই। আপনি এভাবে কাজ দেখলে শিখতে অনেক কষ্ট হবে। আপনি যেভাবে ছাদে পাইপ দেবেন, ওই আমার তো ছাদে পাইপ হলো এই সোজা দেয়, এই কারণে আমি তারের মাপটা এই সোজা দিছি। যদি আমার তার ছাদে পাইপে কোনাকুনি হইতো তাহলে মাপটা মাত্র কোনাকুনি দিত। সব কাজে সিম্পল কাজ। তো এইভাবে আমি আবার ওই যে তার দুইটা আমি এইভাবে আমি ওই যে যেভাবে আমি এই এই বাথরুমে নিয়েছি, যে এইটা থেকে এইটা আনছিলাম, পরে এখানে নেওয়া হয়ে গেছে। তো আমি এই ভাবটাও এদিক থেকে নিয়ে আসবো, তার মানে ওটা তেমন দরকার নাই। আপনি এইভাবে যে যা যেটা আছে ওই জায়গায় দেখাবেন। তারপরে এখন আমি ওদিকে সুইচ বোর্ডে কি কি রান্না করে দেখাইতেছি। সো আমাদের যে ব্যালকনি বোর্ডে, এই যে ব্যালকনিতে একটা লাইট আছে, আর এই যে সুইচ বোর্ড, ওই যে আমাদের সুইচ বোর্ড। তো ব্যালকনির লাইটটা হবে আমাদের আইপিএস এ, কিন্তু আমি ওই সুইচ বোর্ডে যে পাওয়ার বোর্ডটা আছে ওইটা ওই মানে যেটা সিক্স পিন থাকবে ওইটাতে বলে যে বিদ্যুৎ কারেন্টে, আর আমাদের এইটা হবে যেটা খাটের সাথে চার্জার পয়েন্ট, ওইটা হবে আমাদের আইপিএস এ। হ্যাঁ, তো আমি এটা কী কী লাইন দিচ্ছি, আমাদের মূল মেইন লাইন পাঁচটা আমি বলি। এই যে কারেন্টের ফেজ নিউট্রাল, আইপিএস এর ফেজ নিউট্রাল, আর এটা হচ্ছে আর্থিং, বডি আর্থিং যেটা আমরা বলি, এইটা হচ্ছে এইটা। তো আমাদের মূল মূল কিন্তু আমাদের পাঁচটা ফেজ। তারপর কারেন্টের হলো যে বিভিন্ন ধরনের ফেজ হয়, যেহেতু আমাদের এই যে আইসের এইটা হচ্ছে আমাদের এসির জন্য আলাদা, তারপর ওই যে বাথরুমের যে গিজারের জন্য আলাদা টানছি। হ্যাঁ টান দাও। আমাদের কাম হলো একেবারে সহজ, কিন্তু সহজের ভিতরেও অনেক চেষ্টা করে দেখানো সহজ নেই। দেখুন সবসময় লাইন ফ্যান বক্স থেকে আমাদের এদিক ওদিকে যায়। দাও টান দাও। হুম, এই জন্য তো বের হয়েছে। আমাদের সব লাইনই একেবারে সহজ দিয়ে করা। তারা বাদছে ঠিক, এই যে একটা প্যাচ বাজছে দেখছেন। সবসময় এগুলো আপনাদের দেখানোর জন্য আমাদের এগুলো ছাড় দেওয়া লাগে, ওই পেছন দেওয়া লাগে, এই কারণে ওগুলো দেখানো লাগে। দাও, এটা যে আমাদের ওই যে বোর্ড পর্যন্ত, ওই যে সুইচ বোর্ড, আমাদের পাইপটা দেখেন, এই যে পাইপটা কিন্তু আমাদের ওই যে লক দিয়ে গেছে একবার, কারণ এই জায়গাটা মডেল হয়েছে, মানে ডিজাইন হয়েছে, এই কারণে এখানে বাতি বাতি কিছু দিই নাই। এটা হয়েছে আমাদের ওইখান দিয়ে পাইপ গেছে। তো আমাদের যে পথে যে সময় পাইপ যাবে আপনি ওই পথ দিয়ে সবসময় ধরবেন। হয় নাই, হয় নাই, আর এক হাত টান দিয়ে দাঁড়াও। এখন দেখো আপনি বোর্ডে নিয়ে একটু বাড়তি রাখবেন সবসময়। কতটা বাড়তি আছে না হবে না, আর একটু লাগবে।
হুম, হয়েছে, এখন হয়েছে। হ্যাঁ, তো এখন আমার কি করতে হবে, এইটা বোর্ড নিয়ে যাবো। এখান থেকে আবার আমি আইপিএস লুপ কইরা আইপিএস মানে এই তিনটা, এই তিনটা থেকে আমি জোড়াইয়া, এই তিনটা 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 থেকে তিনটা জোড়াইয়া, হ্যাঁ জোড়াজোড়ি কাজ তো সব ভিডিওতে আমি দেখাইছি, কারণ জয়েন্টগুলো এখনো দেখাবো না। আর জয়েন্টগুলো ইনশাল্লাহ আবার আটটা ভিডিও দেখানোর চেষ্টা করবো, খালি জয়েন্ট, কারণ জয়েন্টে অনেক কাজ, অনেক ধরনের জয়েন্ট আছে। ভিডিও তো সব ধরনের জয়েন্ট আছে এই ভিডিও দেয়া, কিন্তু আজকে শুধু আমি দেখাবো লাইন কীভাবে করে, কীভাবে কি না করে, কারণ এক ভিডিও বারবার করতে আমার ভালো লাগে না। তো এখান থেকে আমার এই এই তিনটা থেকে তারটাকে তিনটে জোড়াইয়া আমার চলে যাবে এখানে, কি বলে খাটের সাথে যে পাওয়ার সকেটটা, ওই যে খাটের সাথে পাওয়ার সকেটটা। আর আমাদের এই জায়গায় এটা হবে শুধু আইপিএস হবে, এই লাইটটা, এই যে লাইটটা শুধু আইপিএস হবে। এই কারণে আবার আইপিএস নিউট্রাল হয়েছে। এই যে এটা হচ্ছে এটা হচ্ছে আর ইতার, আর ইতার এমনি একটু আর এডি লাগে, আর যেটা আর এম এটা একটু সফট মানে নরম, এই যে একটু নরম নরম লাগে। তো আমাদের এইখান থেকে জোড়াই যাবে ওইখানে। তো এইটা দেখাইতেছি আমি, তো আপনাদের একটু জয়েন্ট দেখাই। দেখেন জয়েন্টগুলো হবে কীভাবে আমি দেখাই। এই তারগুলো যেহেতু আমাদের এদিকে যাবে ওই সুইচ বোর্ডে, মানে ওই পাইপে ঢুকবে, তার কারণে আমাদের জয়েন্টগুলো সবসময় এদিকে হবে। যদি পাইপ এদিকে হইতো তাহলে আমাদের এদিকে জয়েন্ট হইতো, মানে জয়েন্ট তার যদি এটা এদিকে যাইতো, মানে তার যদি আমি এদিকে দিতাম উল্টা বাস খাইতো, তার কারণে আমাদের এদিকে রাখছি, এই তার কারণে আমাদের সরাসরি ওদিকে যাবে। দেখেন ওই যে আমি কিন্তু দিচ্ছি ওই জায়গায় কি একটা লাল একটা সবুজ, কারণ এটা হচ্ছে আইপিএস এর জন্য, যেটা কারেন্টের ওইখানে যাবে কালো, আর যেখানে যেখানে হলো যে মানে আইপিএস ওইখানে যাবে সবুজ, আর লাল তো লালে শুধু আমি ওটা তো একটা বাতি শুধু, ওটা আমি দেখলেই বুঝবো। এখানে আমি ট্যাপ মেরে দেবো। এই দেখেন জয়েন্ট কিন্তু সুন্দর করে জয়েন্ট হয়েছে, দেখেন ওই। আর এই এই তিনটা তার আমাদের জয়েন্ট করে রাখছি ওই সুইচ বোর্ডে লেগে, মানে ওইটা আইপিএস এর হবে। আর আরেকটা ওই যে ওই নিউট্রালটা আমি নিউট্রালের সাথে জয়েন করে দিচ্ছি আইপিএস এর, কারণ এটা কারেন্টের কোনো নিউট্রালের সাথে কিন্তু কোনো নিউট্রাল যোগ হয়নি, কারণ কারেন্টের কোনো লাইট এদিকে জ্বলবে না, কারেন্টের লাইট জ্বলবে ওদিক দিয়ে, ওই সিলিং দিয়ে। হুম, এই জায়গায় কাজ তো শেষ, ওই যেভাবে দেখাইছে ওইভাবে দিয়ে আমি তার ওই বোর্ড ওই বোর্ডে নিয়ে গেছি। আর যে যে তারা তার তিনটা জোড়াইছিলাম ওই তিনটা আমি ওই জায়গায় নিয়ে গেছি। তাহলে এটা হচ্ছে আমাদের এসির জন্য, এই যে এসি আমাদের এই এইটা হচ্ছে এসি থাকবে এখানে, আর এই সাইডে এসি পয়েন্ট। তো এসিতে আমাদের তার দিতেছে থ্রি আর এম লাল কালো আর one point five R M সবুজ আর্থিং এর জন্য। তো আমি আর্থিং থেকে আবার আর্থিং জোড়াই রাখছি, ওই এদিকে যে বোর্ডটা গেছে এটা হলো এইটা, এই যে এইটা হলো যে আমাদের ওই বোর্ডে গেছে, ওই বোর্ডে গেছে, এইখান থেকে আবার জোড়াইছি, কারণ আর্থিং জোড়াই দিলে সমস্যা নাই, আর্থিং তো বডি আর্থিং শুধু। আবার একটা জোড়াই রাখছি, এইটা হলো ওই বোর্ডের জন্য, আর ওইখান থেকে আবার ওই ই থেকে গেছে আর কি, ওই পয়েন্ট থেকে গেছে, এই কারণে ওইখানে দিয়ে আবার জোড়াবো। আর এইটা যাবে আমাদের সরাসরি ওই যে এসিতে টান দাও, এগুলো দেখানোর দরকার নেই, তারপর দেখাই যে আপনি এভাবে একদম ছাড়াই দেবেন একটু যে না কিন্তু অনেক প্যাচ বাজবে। সব লাইনই ফ্যান বক্স থেকে আস্তে আস্তে আউট হয়ে যাবে, ফ্যান বক্সে কোনো তারে থাকবে না।
দাও দেখেন তারগুলো চলে গেছে। আর এদিকে তারগুলো সব টায় টায় ওই যে টায় টায় নিয়ে রাখছে সাইডে। আমার তার, আমি যে তার তার বিল্ডিং যেভাবে তার ভরি না, আপনি যদি দশ বছর বিশ বছর পরও চান যে তার বের করে আবার ভরবেন, অন্য কোনো লাইন ভরবেন, তাও ভরতে পারবেন। কারণ আমি সবসময় পাইপ ক্লিয়ার রাখি, কোনো একটা পাইপে কোনো ঝামেলা থাকে না। আমাদের ফ্যান বক্স খুললেই সব লাইন দেখা যাবে কোন দিকে কোন লাইন গেছে। তো ওই জায়গায় লাইনটাকে আটকাই রাখছে, ওইখানে আমাদের একটা বাতির লাইন আছে, ওইটা আটকাই রাখছে, আর এইটা পরিষ্কার করে রাখছে। ওইখান থেকে আমাদের এখানে লাইন আসবে। হুম, তাহলে এখানে জয়েন্টগুলো দেখাই আর কি। জয়েন্ট কিন্তু একটাও পাইপের ভিতরে ঢুকবে না, সব আমাদের ফ্যান বক্সে থাকবে। তো আমি জয়েন্টগুলো দেখাই। আমাদের এটা তো বাথরুমে গেছে ফেস নিউট্রাল, এই যে আমি ওদিকে সরাই রাখছি এই দুইটা, এইটাকে সরাসরি আমাদের এখান থেকে বাথরুমে যাবে, এই কারণে আমি এদিক থেকে সরাই রাখছি। আর এইটা হচ্ছে আমাদের আইপিএস এর জন্য, এই যে আইপিএস এর সাথে আইপিএস জোড়াই দিচ্ছি, কারণ ওই যে ওই বোর্ডে যে নিচ্ছি ওই লাইনগুলো, এই লাইনগুলো আমাদের এখান থেকে গেছে। আর আমাদের এই দুটো হচ্ছে আমাদের, এই দুটো two point five R M, এই দুটো টু পয়েন্ট ফাইভ এম, এই দুটো সরাসরি গিজারে গিজারে যে কানেকশন হবে। আর এখানে আমাদের এইখানে সব নিউট্রালগুলো আর ফেস, এই এই ফেসটা গেছিলো যে ওই সুইচ বোর্ড, ওই যে লাল তারটা, ওই যে লাল তারটা ওইটা হলো আমাদের এইখান থেকে গেছে, এই কারণে আমি এই লাল তার সাথে জোড়াই দিচ্ছি। এটা আমাদের এই বোর্ডের জন্য, এটা হলো রুমের বোর্ড, আর এটা হচ্ছে বাথরুমের বোর্ড। আমাদের এই তারের সাথে কিছু মানে রুমের যে নিউট্রাল ফেস কিছু আমাদের এইটা এইটার সাথে যোগাযোগ হবে না, কারণ এটা সরাসরি আমাদের গিজারে গেছে সরাসরি। আর বাথরুমে যে বাতি ফ্যান ট্যান সব কিছু চলবে আমাদের আইপিএস এ, শুধু গিজারটা চলবে দিয়ে কারেন্টে। আর আইপিএস শুধু দুইটাই আনছি, এই আইপিএস আইপিএস বেশি লোড থাকে না, ওয়ান পয়েন্ট ফাইভ এরম নিয়ে আসছি, এইখান থেকে জোড়া জোড়াইয়া সব রুমে কানেকশন করে দেবো। দেখেন ফ্যানের জন্য কিন্তু আইপিএস এ নিউট্রাল আমি রেখে দিছি, আবার কারেন্টের নিউট্রাল কিন্তু রাখছি। আমি যদি কারেন্টের ফ্যান চলে তাহলে কারেন্ট নিয়ে নিউট্রাল দিয়ে ব্যবহার করবো, আর যদি আইপিএস ব্যবহার করি তাহলে আইপিএস দিয়ে আমাদের ব্যবহার করবো, আইপিএস নিউট্রাল দিয়ে। সম্পূর্ণ নিউট্রাল আমি ভিন্ন টানছি একেবারে। আর এইটা হচ্ছে মানে ওয়ান আর জোড়াই দিচ্ছি, কারণ আমাদের এই বাতিটা আর এই বাতিটা এক সুইচ হবে, আমাদের চারটা বাতি হবে এক সুইচে, ছাদে চার কোণে চারটা বাতি এক সুইচ হবে। আর এই বাতিটা আমি আইপিএসও করবো অন্য সুইচে। মোটা আমাদের যে চারটে সুইচ করতে হয়েছে মালিকে, ওই চারটে সুইচের ছাদে দেবো দুই সুইচ, আর এই দু আলাদা একটা সুইচ থাকবে, ওই আলাদা একটা সুইচ থাকবে। তো এইভাবে আমি যদি আমি এইভাবে যদি একটা লাইট যদি এরকম সুইচ করি তাহলে এরকম জোড়াই দিলে তার খরচও কম লাগতেছে। তার লাগে মেইন আর কি এরকম করা হয়েছে, তার কম লাগে, এই কারণে সুইচ চারটে বাতি এক সুইচ করে দিছি, এরকম জোড়াই দিলেই বাতি দুইটা এক সুইচ হয়ে গেল, সুইচ দিলেই দুইটা এক বাতি এক সুইচ চলবে। তো আমি এখন এই তারগুলো সব এদিকে নিয়ে আসি, এইটা নিয়ে এসে আবার দেখাইতেছি। এটার সাথে আমি আরেকটা যোগ হবে কি, এই ফ্যানের লাল তারটা যোগ হবে। আর কোস্টিপগুলো ভালোভাবে মারবেন, কারণ কোস্টিপ মারাই হলো মেইন কাজ। এই তারগুলো যাবে ওই বোর্ডের জন্য। আমি তো এই যে ফ্যান থেকে নিয়ে আসছি, এই যে ফ্যান থেকে এটা আনছি, এখান থেকে কিছু তার যাবে ওই সুইচ বোর্ডে, আর কিছু তার আসবে আমাদের ওই রুমের সুইচ বোর্ডে। তো এই যে কথা শোনো, রুমের সুইচ বোর্ডে যে আছে কি কি তার আসছে ফ্যান বক্স থেকে, এই যে আইপিএস এর ফ্যান, আইপিএস এর ফ্যান দেখে আমি হলুদ কোস্টিপ মেরে রাখছি।
আর এলো সবুজ আর্থিং আরই, মানে আর্থিং এর জন্য। এখন আমরা যাবে কি কি, এই যে লাইটটা আইপিএস এর, আইপিএস এর লাইটটা আমি এই কয়েল থেকে ব্যবহার করব। আর এইটা যেহেতু এটা আইপিএস ব্যবহার করব, সেহেতু আমার একটা হলুদ পোস্টিপ মার্ক করে রাখবো, যেটা আমি বুঝতে পারি যে এইটা আইপিএস এর লাইট। সব রুমে একটা আইপিএস এর লাইট আর একটা ফ্যান, এইটা হচ্ছে ফ্যান আর এইটা হচ্ছে লাইট। যেটা আমাদের এইটা যে এইটা যে ব্যবহার করছি, এইটা নিউট্রালটাও আমি সবুজ তার থেকে নেব, মানে আইপিএস এর নিউট্রাল থেকে নিউট্রাল নেব, তাহলে কারেন্ট বিলটা কম আসবে। আমাদের এইটা হচ্ছে আইপিএস এর নিউট্রাল আর এম, এইটা হচ্ছে আর এম, আর যেটা এই সবুজ যেটা দেয়া ছিল এইটা হচ্ছে আর ই। তাহলে এটা নিলাম। তারপর আরেকটা লাইট আছে, একটা লাইটের জন্য আমি একটা one point three M three R M আর একটা লাল তার নিলাম। এই তারটা হচ্ছে আমাদের ওই জায়গায় লাইট দেয়, মানে ওই তারের সাথে, এই কারণে এই তারটা আমি একসাথে নামাই দিচ্ছি, এটা কিন্তু তার কোস্টিপ মারতেছি না, এটা আমি এটা দিয়ে দিলাম। তারপর আমার যাবে হলুদ তার, হলুদ তার, এই যে হলুদ তার, এখানে তারের অভাব নাই, বুঝছেন, মানে সবচেয়ে ভিআইপি ধরনের কাজ আর কি এইটা। এইটা আর কি মানে একেবারে ভিআইপি, এরপরে নর্মাল মানে মিডিয়াম অ্যাভেলেবেল সব জায়গায় হয়। আর একটা হয়েছে যে আপনার ওই একেবারে একেবারে নর্মাল। তিন ধরনের কাজ হয় মেইনত, একটা ভিআইপি, আর একটা হয়েছে অ্যাভেলেবেল যেটা হয় আর কি, আর একটা হয়েছে যদি আপনার একেবারে নর্মাল। তিন ধরনের কাজ হয় আর কি একটা একটা বিল্ডিংয়ে। এটা আর কি সবথেকে ভিআইপি আর কি সব ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে গিয়ে গিয়ে ক্ষেত্রে, ডুপ্লেক্স বাড়ি যেহেতু সেহেতু ভিআইপি থাকবেই আর কি। আমরা সবকিছু দিছি, মেইন তার পাঁচটা, আর লাইট দিছি দুইটা, ফ্যান একটা, হ্যাঁ তার সব দেওয়া হয়েছে। এখন এই যে গুণা ভরে রাখছে এখানে, এই যে গুণা ভরা হয়ে গেছে, ওই যে ভোর থেকে আসছে, তো গুণা বাইরে দিলে যাবে। তাহলে কি আমি আমার কাজে তো শেষ নাই, এই যে বাইরে দিচ্ছি গুণাটা আমাদের ওইখান থেকে আসছে, ওই যে গুণাটা চলে আসছে আমাদের, এই যে বাইরে দিলাম, এখন চলে যাবো ওখানে। আরো কিছু নিয়ম আছে এখানে, যে নিউট্রালটা আমাদের এই নিউট্রাল রয়েছে কোনটা, এই যে নিউট্রাল, নিউট্রাল রয়েছে দুইটা, একটা গেছে ওই বোর্ডে গেছে একটা, আমার এই নিউট্রাল থেকে আমাদের এই বাতি নিউট্রাল রাখতে হবে, তাহলে একসাথে রাইখেই দিই আপনাদের দেখানোর জন্য, জুম করে দেখাই মাঝে মাঝে। এই নিউট্রালটা আমি রাইখে দিলাম, মানে এর সাথে নিউট্রাল আমি নিউট্রাল জুড়ে দিলাম। নিউট্রাল মিশলে সমস্যা নাই, কারণ নিউট্রাল তো ওই এইচডিবিতে গিয়েও সব অ্যাডজাস্ট হয়ে যাবে। কিন্তু চেষ্টা করবেন না মিশলে, মানে আইপিএস এর নিউট্রাল যাতে না মেশে, যদি দুইটা মিটার হয়, যদি আইপিএস এর নিউট্রালের সাথে কারেন্ট নিউট্রাল না মেশে তাহলে সব থেকে ভালো হবে, কারেন্ট সব থেকে কম আসবে তাহলে।
আর এমনি কারেন্টের নিউট্রালের সাথে নিউট্রাল যে মেশতে কোনো সমস্যা নেই, এক নিউট্রাল আর এক নিউট্রাল। যদি আবার এমসিসি বি সার্কিট ব্যবহার করে তাহলে আবার নিয়ে মেশতে সমস্যা, নানান ঝামেলা, বুঝছেন, কারেন্টের কাজ নানান ঝামেলা। হ্যাঁ, তো এখন নিয়ে যা, নিয়ে যাওয়া এখন দরকার নেই। দাও, একজনে এভাবে ছাড়াই দেবেন আর একজনে টান দিয়ে নিয়ে যাবে। ওই যে চলে গেল সাপের লাইনি মশরে মশরে বাইরে দিতেছে। দাও, টান দাও, যাও যাও, দাও, টান দাও। হ্যাঁ, সেই সেই চান না। যখন কিন্তু একটাও ভিতরে ঢোকে, যখন সব বাইরে আছে আমাদের, তারগুলো উপর মুই ঠেলা দিয়ে রেখে দেবো। তাহলে ওই তারটা পরে বটে নিতেছি, আগে এই তারটা আমি এদিকে নামাই নিয়ে আগে ওইখানে নামাই নিয়ে যাই। এই তারগুলো সব আর কি ওইখানে যাবে। এখানে আমার আইপিএস এর তার ছিল কোনটা, এইটা হচ্ছে আমার আইপিএস এর তার যেটা কম ছিল, এটা আইপিএস এর তার। তার মানে আমাদের এই লাইটটা যদি আইপিএস হবে, আমি এটা কাইটা দিই, এইটা আমি এখানে কাইটা দিই। হ্যাঁ, এই প্লাস নানান ঝামেলার প্লাস, ভিতরে এক কাজ করে মাঝখানে এক কাজ করে। এইটা আইপিএস এর জন্য। আর আমি আইপিএস এর লাইট যেহেতু এইটা, আমি আইপিএস নিউট্রাল থেকে নিউট্রাল রাখবো, কারেন্ট নিউট্রাল থেকে রাখবো না, এই কারণে দেখেন এরকম নিউট্রাল রাখি নাই। আর এই এইটা এই তারটা যে এই একটা তার আছে যেটা রাখছিলাম, সাইডটা সাইডে বাদ দিই। এই তারটা সরাসরি যাবে আমাদের এই পাইপ দিয়ে ওই লাইটের জন্য যাবে।